গেছিলাম বাজারে, এতক্ষণে বাড়িতে আসলাম। আপনাদেরকে লাইভে লাইভে দেখাইছিলাম আমার বাজারে, আমাদের বাজার কতটুকু দূরা। যাই হোক, এত এতক্ষণে বাড়িতে আসলাম। তো আজকে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করবো ইনশাল্লাহ। আলোচনা হলো শিক্ষা, বিদ্যা শিক্ষা করা ফরজ। প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য বিদ্যা শিক্ষা করা ফরজ। এ সম্পর্কে মুসলিম শরীফ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ এবং অবশ্য কর্তব্য। মুসলিম শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক নরনারী, বালেক পুরুষ এবং মহিলার জন্য বিদ্যা, দ্বীনি জ্ঞান অর্জন করা অবশ্যই ফরজ। এরপরে দ্বীনি জ্ঞান অর্জন অর্জনের জন্য, দ্বীনি জ্ঞান শিক্ষার জন্য যে ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে পড়ে সে আল্লাহর পথে চলে। বুখারী শরীফ হাদিস। যে ব্যক্তি দ্বীনি জ্ঞান শিক্ষার জন্য বাড়ির থেকে বাইর হয় সে যেন বাড়ির থেকে বাইর হলো না, আল্লাহর পথে বাইর হলো। বাড়ি বাড়িতে আবার ফেরার আগ পর্যন্ত সে আল্লাহর পথে রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আহ দ্বীনি জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে। তারপরে আহ দ্বীনি লাভের জন্য, দ্বীনি শিক্ষা লাভের জন্য যে নিজের জান কুরবানি করে তা সে আল্লাহর পথে আহ সে আল্লাহর পথে শহীদ হয়। যে ব্যক্তি দ্বীনি জ্ঞান অর্জন অর্জনের জন্য নিজের জান কুরবানি করে তার মৃত্যু নেই। এরপরে সারা রাত জেগে সারা রাত জেগে ইবাদত করার চেয়ে রাতে এক ঘন্টা বিদ্যা শিক্ষা দেওয়া উত্তম। দারেমি। সারা রাত জেগে আল্লাহর ইবাদত বন্দী করার চেয়ে রাতে এক ঘন্টা বিদ্যা শিক্ষা করা কি উত্তম, এবং এটা হলো দারিমি কিতাবে আছে। এরপরে সন্তানকে আদব শিক্ষা দেওয়া আর ভিক্ষুককে এক বস্তা আটা আটা দান করার চেয়েও অধিক সওয়াব অধিক সওয়াব লাভের কাজ। এটা অবশ্যই সহিহ হাদিসে পাওয়া যায় না, তবে এটা অনেক কিতাবে পাওয়া যায় যে সন্তানকে আদব শিক্ষা আদব শিক্ষা দেওয়া, আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়া আর ভিক্ষুককে এক বস্তা আটা দান করার চেয়েও উত্তম সওয়াবের কাজ। আপনি আপনার সন্তানকে আদব শিক্ষা দিবেন, ভালো মন্দ শিক্ষা দিবেন, এটা আপনি ভিক্ষুককে এক বস্তা আটা দেওয়ার চেয়েও উত্তম।
এরপরে যে ব্যক্তি যে ব্যক্তি এলেম অর্জনের উদ্দেশ্যে বের হয় তার তার গত জীবনের পাপ পাপ ক্ষমা করা হয়। যে ব্যক্তি এলেম এলেম শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয় তার অতীত জীবনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের ইচ্ছা ব্যতীত শুধু দুনিয়া ভোগবিলাসের উদ্দেশ্যে জ্ঞান শিক্ষা করে, সে আখিরাতে কখনো বেহেশতের সুগন্ধি লাভ করবে না। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি শুধু শুধু দুনিয়া অর্জনের জন্য শুধু দুনিয়া অর্জনের জন্য শুধু দুনিয়া পাওয়ার জন্য বিদ্যা শিখে, সে আখিরাতের বেহেশতের গন্ধ পাবে না। হ্যাঁ, যারা স্কুলে, হাই স্কুলে, কলেজে যারা বাংলা শিক্ষিত লেখাপড়া করে, অবশ্যই এই নিয়ত রাখতে হবে যে আমি শিক্ষা গ্রহণ করতেছি, এই শিক্ষা গ্রহণ করে আমার আহ দুনিয়া তো লাভ লাভ করবো এবং পরকালের জন্য আমি অবশ্যই আল্লাহর কাজ করব, শুধু দুনিয়া অর্জন করব না। আমি যদি এই দুনিয়া শিক্ষা করে কলেজে, হাই স্কুলে পড়ে বা ভার্সিটিতে পড়ে যদি ভালো চাকরি পাই, তাহলে এই চাকরি পাওয়ার পরে আমি এই চাকরির টাকা দিয়ে নিজেও চলবো, গরিব মিসকিন দান করব এবং ভালো কাজ করব। এই উদ্দেশ্যে এই নিয়ত রাখতে হবে। যা হোক, যে ব্যক্তি বিদ্যা শিক্ষার জন্য বিদেশ ভ্রমণ করে, মহান আল্লাহ তাকে বেহেশতের পথে পরিচালনা করেন এবং ফেরেশতাগণ পৃথিবীর যাবতীয় বস্তু এমনকি পানির মাছগুলো তার জন্য দোয়া করে। তিরমিজি এবং মুসলিম শরীফ হাদিস এবং দারিমি। যে ব্যক্তি জ্ঞান উদ্দেশ্যে জ্ঞান শিক্ষার জন্য যে ব্যক্তি জ্ঞান জ্ঞান শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতের পথ বেহেশতের পথ পরিচালনা করেন, বেহেশতের পথ বা করে দেন এবং তার জন্য আহ পৃথিবীর যাবতীয় বস্তু দোয়া করে এবং কি পানির তলের মাছও দোয়া করে। সুবহানাল্লাহ। এটা হলো মুসলিম শরীফ হাদিস এবং তিরমিজি শরীফ হাদিস। এরপরে যে ব্যক্তি ইসলামকে জীবিত রাখার উদ্দেশ্যে, যে ব্যক্তি দ্বীনকে ইসলামকে জীবিত রাখার উদ্দেশ্যে আহ জ্ঞান সাধনা করে আর জ্ঞান সাধনা করতে করতে এমন অবস্থায় মারা মারা যায়, তাহলে বেহেশতে সে আহ নবীগণের মর্যাদা পাবেন। মিশকাত শরীফ হাদিস। নবীগণের নবীগণ নবী হবে না, কিন্তু নবীগণের মর্যাদা পাবেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস এটা আছে। যে ব্যক্তি আহ যে বিদ্যা দ্বারা ইসলামের উপকার সাধিত হয় না, যে জ্ঞান দ্বারা ইসলামের উপকার সাধিত হয় না, তার উদাহরণ উদাহরণ হলো যেমন আহ ধনবান গুপ্তধন ধনবান দ্বারা যার কিছু মাত্র আল্লাহর পথে ব্যয় করা হয় না। আহমদ এবং দারেমি। যেই জ্ঞান দ্বারা, যে বিদ্যা দ্বারা ইসলামের কোনো উপকার হয় না, তা হলো যে তার উদাহরণ উদাহরণ হলো যেমন গুপ্ত গুপ্তধন ভান্ডার, যার কিছুমাত্র আল্লাহর পথে ব্যয় করা হয় না। যে জ্ঞান অর্জন করলে ইসলামের উপকার হয় না, তার উদাহরণ হলো যে আপনার ধনভাণ্ডার আছে ঠিক হই, লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু এই টাকা দিয়া আপনি আল্লাহর পথে ব্যয় করতে পারেন না, এমনই। এরপরে কিয়ামতের দিন যে ব্যক্তি বেআমল আলেমকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। যে ব্যক্তি আলেম হইল কিন্তু আল্লাহর পথে, যে ব্যক্তি আলেম হইল কিন্তু এলেম অনুযায়ী আমল করলো না, যে ব্যক্তি আলেম হইলো, যে ব্যক্তি জানলো, ইসলাম শিক্ষা করলো বা দ্বীনি জ্ঞান শিক্ষা করলো, কিন্তু এলেম অনুযায়ী আমল করলো না, কিয়ামতের মাঠে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে, নাউজুবিল্লাহ। এবং আহ আরেক হাদিস আছে যে দুনিয়াতে প্রত্যেকটি নরনারীর জন্য, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি নরনারীর জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। অনেক অনেক কিতাব অনেক কিতাব পাওয়া যায় যে বিদ্যা বিদ্যা শিক্ষা করো শিশু থেকে মৃত্যু পর্যন্ত, সবসময় কি করো, দ্বীনি জ্ঞান অর্জন করো, সবসময় দ্বীনি জ্ঞান শিক্ষা করো। এজন্য আমরা প্রত্যেকেই আহ দ্বীনি জ্ঞান শিক্ষা করো। দ্বীনি জ্ঞান শিক্ষা করা তো হলো যেমন আহ পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কিভাবে পড়বো, উযু কিভাবে করবো, নামাজ ভঙ্গের কারণ, নামাজ নামাজ ওয়াজিব কয়টি, নামাজ ভঙ্গের কারণ কয়টি, উযু ভঙ্গের কারণ কয়টি, রোজা ভঙ্গের কারণ কয়টি, হালাল হারাম, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে আহ কোন কোনটা হালাল কোনটা হারাম, আহ স্বামী স্ত্রীর কিভাবে সংসার করবে, স্বামী স্ত্রীর কোন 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 কাজ করতে পারবে, কোন কোন কাজ করতে পারবে না, আহ স্বামী স্ত্রীর যাবতীয় বিষয়গুলা, সাংসারিক জীবনে কিভাবে চলতে হবে, ছেলে ছেলে মেয়ের সাথে কিভাবে কিভাবে চলতে হবে, পিতা মাতার সাথে কিভাবে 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 ব্যবহার করতে হবে, সামাজিক মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, টাকা পয়সা কিভাবে লেনদেন করবে, আর যাবতীয় ইসলাম চলতে ফিরতে যা কিছু দরকার ওগুলা জানা অবশ্যই কর্তব্য। তাহলে আপনি কোনটা হালাল কোনটা হারাম জানতে পারবেন। তো এইগুলা এই এই জিনিসগুলো শিখতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে কিভাবে পাইতে পাওয়া যাবে, কিভাবে ইসলামের পথে চললে কিভাবে চললে পরকালে মুক্তি পাওয়া যাবে, এই জ্ঞানগুলো অর্জন করতে হবে। শুধু খাইলেন ঘুমাইলেন আর কোনো কোনো কিছু শিখলেন না, তাহলে তো হবে না। আর দিন রাত মিলে চব্বিশ চব্বিশ ঘন্টার ভিতরে আপনি কমপক্ষে এক ঘন্টা হলেও দিনের কাজে বের করতে হবে। আপনার সূরাগুলো শুদ্ধ করতে হবে, আপনি কমপক্ষে চারটা সূরা শুদ্ধ করতে হবে। নামাজের নিয়ম কারণ, নামাজের কিছু মাসলা মাসাইল, উজু ভঙ্গের কারণ, উজু উজু করার নিয়ম, নামাজ নামাজ পড়ার নিয়ম, নামাজের ওয়াজিব চোদ্দটি, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এগুলা, গোসলের ফরজ কয়টি, তায়াম্মুমের ফরজ কয়টি, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন সবকিছু আপনি শিখবেন। তো আমার শেষ কথা হলো, প্রত্যেক মুসলমান ভাই বোন যাতে দ্বীনি জ্ঞান শিক্ষা করে, সবাই দ্বীন জ্ঞান শিক্ষা করবেন, দ্বীনি জ্ঞান দ্বীনি জ্ঞান শিক্ষা করবেন, দ্বীনি জ্ঞান শিক্ষা করবেন এই উদ্দেশ্যে যে আমি যাতে আমি পরকালে মুক্তি পাই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি জ্ঞান শিক্ষা করে ভালো ভালো কাজ করার, ভালো পথে চলার এবং ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।